লাউ তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। সূরা আলে ইমরান আয়াত বিরানব্বই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, বান্দা তুমি আল্লাহর রাস্তা যাই খরচ করো না কেন, এটা তোমার প্রিয় বস্তু হতে হবে। এই জন্য হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্নে আদেশ দিয়েছেন প্রিয় বস্তু কোরবানি করার জন্য। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম একশো উট কোরবানি দিলেন। আল্লাহ পাক আবার পরের দিন স্বপ্নে দেখেন না হবে না, তোমার প্রিয় বস্তু কোনটা খুঁজে দেখো, তোমার প্রিয় বস্তু আমার নামে কোরবানি করতে হবে। পরের দিন দুইশো উট কোরবানি দিলেন। আল্লাহ পাক আবার স্বপ্নে দেখাইলেন, স্বপ্নে নির্দেশ দিলেন যে না, এই পুরা পৃথিবীর মধ্যে তোমার সবচেয়ে প্রিয় বস্তু যেটা, সেটা আমার নামে কোরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার একশো বছর বয়সে আমার যে সন্তানটা হয়েছে হযরতে ইসমাঈল আলাইহিস সালাম, এটা হলো এই পুরা পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রিয় বস্তু। সুবহানাল্লাহ বলেন। পরে ইসমাঈল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য মিনা ময়দানে চলে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, বান্দা তোমরা যেই বস্তুটাকে সবচেয়ে বেশি ভালোবাসো সেই বস্তুটা যদি তোমরা আল্লাহর রাস্তায় কোরবানি না করো তাহলে তোমাদের কোরবান কবুল হবে না। পেয়ারে হাজরিন, আমরা আজকে দেখি আমরা যে যখন একটা ফকির আসে অথবা মসজিদে টাকা দেওয়ার জন্য যখন পকেটে হাত ঢুকায়, অনেকক্ষণ হাত বাহির হয় না, মানে সে চেষ্টা করে আমার পকেটের মধ্যে সবচেয়ে যে মন্দা টাকাটা আছে, যেটা ফেটে গেছে, ছিঁড়ে গেছে, যেটা ময়লা হয়ে গেছে, আবর্জনা হয়ে গেছে, একদম টুকরা টুকরা হয়ে গেছে, এমন একটা ময়লা আবর্জনাওয়ালা দুই টাকার একটা নোট বাহির করার সে চেষ্টা করে। এই জন্য এক থেকে দুই মিনিট লাগে পকেট থেকে হাত বাহির করতে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহু বিহি আলিম। সূরা আলে ইমরান আয়াত নম্বর বিরানব্বই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যে নোটটা সবচেয়ে বেশি ভালোবাসো, কস করছে যে নোটটা তোমার পকেটের মধ্যে আছে, এটা তুমি দোকানদাররা দিতে চাও না বা কাউকে দিতে চাও না, এটা রেখে দিবা, এই নোটটাই তুমি আল্লাহর রাস্তা দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ততক্ষণ পর্যন্ত তোমাদের দান, তোমাদের সদাকা, তোমাদের কোরবান কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তোমার সবচেয়ে প্রিয় যে বস্তুটা, এই বস্তুটা যদি তোমরা আল্লাহর রাস্তায় দান না করো। ফেরে হাজরিন, এই জন্য কোরবানি আমরা করব যে পশুর নাক নাই, ঠ্যাং নাই, কথা কন না, হাত নাই, পাও নাই, চোখ নাই, এমন খুঁতলা পশুকে আমরা কোরবানি করব না। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, বান্দা ততক্ষণ পর্যন্ত তোমার দান, তোমার কোরবানি, তোমার সদাকা কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় বস্তু আমার নামে কোরবানি না করো। তাহলে আমরা দেখতে হবে যে পশুটা, যে গরুটা, যে ছাগলটা দেখতে খুবই সুন্দর, খুবই ফুটফুটে এবং মায়া লাগে, দয়া লাগে, এটা দেখতে খুব চমৎকার, নিখুঁত একটা পশু আমরা আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে।
লা তানালুল বিররা
হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। বান্দা, ওমা তুনফিকু মিন শাইইন, তোমরা যা কিছু আল্লাহর রাস্তায় খরচ করো, ঘরে করো, বাহিরে করো, দোকানে করো, রাস্তায় করো, বাজারে করো, যেখানেই করো না কেন, ডাইন হাতে করো, বাম হাতে করো, গোপনে করো, প্রকাশ্য করো, দিবালোকে করো, রাত্রে করো, যখনই তোমরা আল্লাহর রাস্তায় কোনো কিছু খরচ করো, ফাইন্নাল্লাহা বিহি আলিম, দুনিয়ার কেউ না জানতে পারে, কিন্তু একজন জানে, তিনি কে? অতএব বান্দা, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমার সবচেয়ে প্রিয় বস্তুটা, তোমার সবচেয়ে প্রিয় যে জিনিসটা, সেটাই তুমি আল্লাহর রাস্তায় দেওয়ার চেষ্টা করবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দানকে, আমাদের এই কোরবানিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন।